গাইস কি বলবো, গুড নাইট না খাই, সরি খাওয়া চালু করলাম। আর খাওয়া চালু করলাম, কি রান্না হয়েছে দেখি তো, ল্যাটা মাছ আর ভেটকি মাছ একসঙ্গে। রে বাপ, কালারটা দেখুন। আর আজকে একটা নতুন একটা মানে পদ্ধতি ব্যবহার করলাম, যে দেখি হয় কি না। প্লাস্টিকের ফুলে গাছ হয় না, এই টাটকা ফুলে গাছ হয় না, আবার বাসি গাছে গাছ হয় না, আবার এই ভান্ডারে গাছ হয় না, এই গাছের গোড়া কেটে গাছ হয়। তাহলে কি তার আগে একটা আরেকটা গাছ আছে, ওই গাছের গোড়া কেটে ওই গাছ হয় না? দেখুন তো, এইটাও তো একটা গাছের গোড়া কাটা। আমি গাছ করেছি। দেখেছেন কত বড় হয়ে গেছে? একটা ভিডিও দেখেছেন, এখন অনেক বড় হয়ে গেছে। ভোলেনাথ কি জয় হোক। গাইস, বাগানটা কেমন লাগছে? কসবার বুকে তিবান্নর মুখে বাগান, আর এই বাগানটা। আর এই বাগানে অনেক অনেক কিছু আছে। যেমন এই বাগানের ফুল যদি পেড়ে নিয়ে চলে যায়, এদিক দিয়ে সব ভগবান পেড়ে নিয়ে চলে যাবে। ঠিক আছে, দেখেছেন এটা কতজন আছে? গাইস, এটাই একটা ব্যাচেলার জীবনের সংসার। যে যত ভালোবাসার থেকে দূরে থাকবে সে তত ভালো থাকবে। হর হর মহাদেব কি ভোলেনাথ, তাই তো? তুমি একদিন জ্বলেছিলে, কাঁধে করে নিয়ে ঘুরেছিলে, সেই জন্য তুমি যে পাথরে বলেছিলে আমি এখন জেনে গেছি বলে বুঝে গেছি। একা থাকা কত ভালো। জয় মা তারা, মুন্ডু কেটে করে দিয়েছি খাড়া। জয় মা তারা। মা ভাত খাবো একটু। বজরংবলী, মঙ্গলবার দিন তো দেখা করলাম, আজকে কী বার নিজে ভুলে গেছি, সকালে বলে দিও, ঠিক আছে?
গাইস, খিদে তো পেয়েছে। হ্যাঁ, আপনি কি খাবেন? খেলে চলে আসুন। একটা ভুঁড়িতে হাত বুলিয়ে দিই।